বাসার ছাদ বড় হলে যে সুবিধা হয় সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাসার ছাদ বড় হলে ওই পারে যে বাগানের গাছগুলো আছে সেগুলার গাছের আম গাছ হোক বা যেটাই হোক সেটা আপনার ছাদের উপরে এসে পড়বে আর আপনি এত সুন্দর মতে এগুলা খেতে পারবেন। এখন অনেকেই বলবে যে এটা তো চুরি করা হচ্ছে। চুরি কিসের? আমাদের গাছের উপরে, সরি গাছের উপরে না, আমাদের ছাদের উপরে হচ্ছে গাছের ডালটা এসেছে। সো এটা হচ্ছে এখন আমাদের। তো গাছে এই দুইটা আম ছাড়া আর দেখতে পেলাম না। এগুলা নিয়ে এখন আমি চলে যাচ্ছি বানানোর জন্য। তো এগুলাকে আমি সুন্দর মতো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এভাবে কেটেছি। আমের হচ্ছে খোসা ছাড়াই নেই, কারণ আমের অনেক অনেক ভিটামিন আছে, বাট কী ভিটামিন সেটা আমার মনে নেই। সো এখন হচ্ছে আমগুলাকে খাওয়ার জন্য লবণ মরিচ আর হচ্ছে একটুখানি বিট লবণ দিব। আর লবণ মরিচকে এভাবে আমি হাত দিয়ে আগে মাখাচ্ছি। আমার হাতই যথেষ্ট, আমাদের এত চামচ লাগে না, আমাদের হাত দিয়ে আমরা সুন্দর করে হচ্ছে সব কিছু মেখে ফেলতে পারি আর ওটা অনেক বেশি সুন্দরও হয়। তো বিট লবণ দিয়ে এইবার হচ্ছে আমি এখানে একটা শুকনো মরিচ দিব। এইভাবে মাখানো লবণ মরিচ, বিট লবণ আর শুকনো মরিচ দিয়ে মাখানো আমি একটা ভিডিওতে দেখছি যে ওরা এরকমভাবে মাখিয়ে আম খায়, ওইটা দেখে আমার এত বেশি লোভ লাগছিল খাইতে যা বলার বাহিরে। তো সেজন্য আমি ভাবলাম যে আমি এটা ট্রাই করে দেখি কেমন হয়। আর এখন হচ্ছে আমগুলাকে মাখাচ্ছি, আর এই মাখাতে গিয়েই আমার জিভে পুরো জল চলে আসছে। আপনাদের জিভে কি জল আসছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। উফ, জাস্ট বলার বাহিরে। তো এরপর আমি একটা খেয়ে টেস্ট করে দেখি যে কেমন হয়। সো একটা খাওয়ার পর, একটা নাক কামড় দেওয়ার পর এত বেশি মজা লাগছিল যা বলার বাহিরে। আপনারা আবার কেউ নজর টজর দিয়ে না, আমার পেট খারাপ হয়ে যাইব পরে। সো আমি অনেকগুলাই খেয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে বানিয়ে ফেলতে পারেন ছটপট আম বানানো। আর হ্যাঁ, এটা কিন্তু চুরি করা আমই ছিল। আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও, আর কখনো চুরি করে আম খাবো না আমি।